তার বুকটা ফেটে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে, মানে এতটা কষ্ট হচ্ছে একটা মানুষ।
কি বলি শুনেন, ভাইরালের ভাই কিছু ভাই প্লিজ আপনি বুঝার চেষ্টা, এখানে ভাইরালের কিছু নেই ভাই, এখানে ভাইরালের কিছু নাই।
ভাইরাল হওয়ার ধান্দা হোগা দিলে তারপর ঠিক হয়ে যাবেন। কি কি কি
ইসলামিক অঙ্গনে আমি স্টার ছিলাম, এখানে ভাইরালের কি কি আছে আবার?
তাহলে আপনি স্টার থেকে এখন আবার এখন আপনি এই শ্রোতা, আমার পাশে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন তাকে সবাই চেনেন?
ভাইরালের কি আছে? হয়ে গিয়েছি যে কয়েকদিন আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
দেখেন তো একটু খেয়াল করে, উনি নাকি একজন আলেম ছিল, বক্তা ছিল। দেখেন আমি একটু ওনাকে দেখাই, তাহলে হয়তো আপনারা চিনবেন। এই লোকটিকে আমরা কোথায় এসে পেয়েছি জানেন? গাজীপুরে, গাজীপুরের নির্জন একটি জায়গায় তিনি লুকায়িত আছে। আচ্ছা, এই যে আপনাকে তো সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে ভাইরাল হয়েছে, আপনাকে নিয়ে বিভিন্ন কথা হচ্ছে, আপনি একজন আলেম ছিলেন, আপনারা স্ক্রিনে একটু ধরেন, এটা স্ক্রিনে দেখা যাচ্ছে আপনি এর আগে কত সুন্দর বেশভূষা ছিল, মোট কথা একটা ধার্মিক লোক যেরকম হয় আপনি এরকম ছিলেন। তো আপনার এই যে পরিবর্তন কেন?
এটা আসলে ভাই কষ্ট এবং দুঃখে এরকম হয়ে গেছে, তো মানসিক টেনশনে বা মানসিক চাপে মানুষ পরিবর্তন হয়ে যায়, যেহেতু পরিবর্তনটা অনেকটাই।
হ্যাঁ, মানে আপনার কি চাপ, আপনার মানসিক কি চাপ?
আসো এটা এখন বলা যাবে না ভাই, কিন্তু আপনি কি জন্য আসছেন ওইটা বলেন তাড়াতাড়ি ভাই।
আমি জানতে চাচ্ছিলাম আপনাকে নিয়ে যে এই যে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, আপনার চুল কালার নিয়ে আপনাকে মারধর করলো এক সাংবাদিক দেখলাম, তারপর বিভিন্ন রকম আপনার নানা ধরনের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম
অ্যাজ এ আপনি মুসলমান, আমিও মুসলমান, মুসলমান হিসাবে এই যে যে ঘটনাগুলো আপনার সাথে ঘটে যাচ্ছে এটা কেন হচ্ছে, এই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলতেন।
হ্যাঁ হুম। আসলে এই ব্যাপারে বলবো কি, দেখা গেছে মানসিক চাপে টেনশনে হয়তো আগে বড় আলোচক ছিলাম, ইসলামিক আলোচক, সেই জায়গাটা ছেড়ে দিয়েছি আজকে মনে কষ্ট এবং দুঃখের কারণে।
হুম হুম কেন ছেড়েছেন? কি কষ্ট আপনার?
এটা অনেক কষ্ট, পাহাড় পরিমাণ কষ্ট, যে কারণে ছেড়ে দেওয়ার কারণে হয়তো আপনার দেশবাসী বিষয়টা মানতেছে না,
দর্শক, ওনার কষ্ট বর্তমানে কিন্তু ভাইরাল ব্যাপারটা কিন্তু আমাদের সবার মাথায় আছে। উনি একজন বক্তা, আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি ওনার এখন ভাত নাই, মানে ওনাকে কেউ এখন ডাকে না, আপনাকে কেউ এখন ডাকে না, বক্তৃতার জন্য ডাকে না। আপনি বর্তমানে এই চুল কালার করে আপনি ভাইরাল হয়ে আপনি পরবর্তীতে আবার আলেম হবেন, এরকম একটা চিন্তা ভাবনা আপনার আছে।
এরকম কোনো চিন্তাই নেই।
আপনি কি নেশাগ্রস্ত?
আমি নেশাগ্রস্ত না।
আপনার চোখ মুখ দেখে তো বলেন।
আমি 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 আপনাকে এক মিনিট জাস্ট বলি, আপনি যে বিষয়টা বুঝাইতেছেন যে আমি ভাত পাই না বা দাওয়াত পাই না বিদায় উল্টা পাল্টা কইরা বাইরে আসলে দেখেন, আপনি আমার ইউটিউব ফেসবুকে কিছু ওয়াজ আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আপনি ভাইরাল হতে যাচ্ছেন, রেকর্ড দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমার পেজ ওমর ফারুক আল আজমি, ওই পেজ আপনি দেখতে পাবেন লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ। তো লক্ষ লক্ষ জনতা থাকতে আপনি চুল কালার করে কেন আপনি ইউটিউবারদের কাছে আসেন?
হ্যাঁ, না আমি তো আসলে ইউটিউবারদের কাছে আসি না, ইউটিউবাররা আমার পিছনে ঘুরতে, সাংবাদিকরা আমার দৌড়াইতেছে ভাই।
আপনার পেছনে ঘুরে আপনি চুল কালার কেন করছেন?
আমি হ্যাঁ, আমি জ্বালায় থাকতে পারতাছি না। চুল আসলে এটা আপনার কি বলে মনে চাইছে এই জন্য করছি।
মনে চাইলেই কি একটা আলেম যা মনে চায় তাই করতে পারে?
আসলে দেখেন, আমি তো আসলে কি বলে, আমি তো আসলে ওই লাইনটা থেকে বের হয়ে আসছি, কথা বুঝতে পেরেছেন?
আপনি কি আর জীবন ওই লাইনে যাবেন না?
হ্যাঁ, ওই লাইনে যাবো কি যাবো না ওই ব্যাপারে তো এখন কিছু বলতে পারতেছি না।
দর্শক, আমি শিওর এগুলো হচ্ছে ধান্দাবাজি। এগুলো আপনি ফাপড় কম মারেন, আমার সাথে ফাপড় কম মারেন, আপনি ফাপড় কম মারেন।
না না প্লিজ, আপনি আমি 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 আপনাকে আমি প্লিজ আমি আপনাকে বলি, আপনি লাইন ঠিক করে কথা বলেন ভাই, আপনি লাইন ঠিক করে কথা বলেন।
আপনার সব ধান্দাবাজি এগুলা। আমি বেলাইনে কি বললাম?
মারবেন আপনি আমাকে?
ধান্দাবাজির কি আছে?
মারবেন?
আপনাকে মারবো না, আমি তো আপনাকে ভাই মারার হুমকি দেই নাই, আমি আপনাকে মারার কি, কিন্তু আমি আপনাকে বুঝাইতাছি যে বিষয়টা, আপনিও তো একজন মুসলিম, আপনি একজন মুসলিম না, আপনি তো পরনে তো পাঞ্জাবি নাই, ঠিক আছে?
তাহলে হ্যাঁ, কি? হ্যাঁ, মুসলিম। না না,
এখন আমি আপনার মতো প্যান্ট শার্ট পরতে পারি, কথা বলছে?
আমি পরনে পাঞ্জাবি নাই, let me finish.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যদি দাড়ি রাখি, আমি রাখার মতো রাখবো, রাখার পর কেন কাটবো?
আরে ভাই না না, আমি কাফের হবো কেন?
আপনি কি কাফের হয়ে গেছেন? আপনি এই যে ছিঁড়া প্যান্ট পরেন, ডিজে প্যান্ট পরেন, আপনি এরকম কেন করতেছেন?
না ভাই শোনেন, প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ আমি আপনাকে একটা বিষয় বুঝাই ভাই, মানসিক ডিপ্রেশনের কারণে আমার প্রবলেম থাকা, আমার না না, আমি ভাই শোনেন, হ্যাঁ
আপনি সমস্ত মুসলিম সমাজকে আপনি অপমান করতেছেন। বলেন, বলেন আপনার প্রবলেম কি? আপনি মুসলিম, শোনেন, আপনার এই ভিডিও সমস্ত প্রবাসী ভাইরা দেখবে। উনি যদি আর্থিক কোনো সমস্যায় থাকে আমরা দেখব, উনি যদি কোনো ধরনের ডিপ্রেশনে থাকে ইনশাল্লাহ আমরা আপনার পাশে থাকবো, অ্যাজ আলেম যদি আপনি হয়ে থাকেন। কিন্তু আপনি এরকম জালেম হইলেন কেন?
ভাই আমি আপনাকে বলি শুনেন, ভাইরালের ভাই কিছু নাই ভাই, প্লিজ আপনি বুঝার চেষ্টা, এখানে ভাইরালের কিছু নাই ভাই, এখানে ভাইরালের কিছু নাই।
ভাইরাল হওয়ার ধান্দা, হোগার ভিতরে কয়টা দিলে তারপর ঠিক হয়ে যাবেন। কি কি কি?
ইসলামিক অঙ্গনে আমি স্টার ছিলাম, এখানে ভাইরালের কি কি আছে? আমার ভাইরালের কি আছে?
তাহলে আপনি স্টার থেকে এখন আবার এখন আপনি এই মিডিয়া জগতে কেন ঢুকতে চাইলেন?
মিডিয়া জগৎ,
ভাত পান না? ইসলামী জগতে ভাত নাই?
ইসলামী জগতে বাদ পাবো না কেন? এটা কোন কথা বললেন? কোন আলেম কি না খায় রইছে নাকি?
তাহলে তাহলে আপনি কেন এই লাইনে আসলেন?
আমার মন চাইছে আমি, এটা আমার ব্যক্তিগত একটা বিষয়।
আপনার মন চাইছে, আপনি কেন মিডিয়ার সামনে আসতেছেন সেটা বলেন। আপনি আলেমদের কেন ছোট করতেছেন?
আলেমদের কি ভাই এখানে দোষ করছে? আমি অপরাধ, আমি এখানে তো 10 জন আলেম তো দোষ করে নাই।
হ্যাঁ, আলেম দোষ করে নাই, কিন্তু আপনি যদি, let me finish, আমি একটু বলি, যদি আপনি একজন মুসলমান হয়ে আপনি দাড়ি রেখে আপনি আলেমের মতো বেশভূষা ধরে যদি আপনি অকারেন্স করেন, আপনাকে কি মুসলমান মানুষ বলবে না?
আপনি আলেমদের নাম এখানে কোনোভাবে আনতে পারেন না ভাই, প্লিজ। আপনি হ্যাঁ বলেন। হ্যাঁ
মানুষ ধরবে না?
আমি আপনাকে বলি শুনেন, আমি আপনাকে বলি ভাই প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন।
আপনি দাড়ি কালার করলেন না কেন? আপনি দাড়ি কালার করলেন না কেন? হ্যাঁ
আমার মন চাইছে এই জন্য আমি চুলে কালার করছি, আমার মন চাইছে আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, আমার জন্য 10টা আলিমকে আপনি গালি দিবেন না, এক নাম্বার 1%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অনেক মন চাইবো আপনার মাইর দিব, আমার এখন মন চাইলে আপনার মাইর দিব আমি।
ভাই প্লিজ প্লিজ আপনি আপনি ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা, আপনি ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করেন।
স্টুপিড, চাপ পেটা ফাজিল, আবার মানে ফাইজলামি কেন শুরু করছো?
আপনি বললাম তো
দর্শক, আমি আপনাদেরকে বলছি, এগুলো হচ্ছে সব ভাইরাল হওয়ার ধান্দা। তাহিরি কি আপনারা চিনেন? এক কাপ চা খেলেই ভাইরাল হয়ে যায়। এরা হচ্ছে কোথায় দাওয়াত পায় না, যেই জন্য এখন এখানে চলে আসছে।
শোনেন, আপনি যে কথাটা বলেন দাওয়াত পাই না, আপনি আমার ওয়াজ গাইডটা দেখেন যে লক্ষ লক্ষ লোক আসে নাকি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোন দুঃখে লাইনে আসছেন সে দুঃখ বলেন আপনি।
আমার মন চাইছে ভাই, আমি মানসিকভাবে সমস্যা আছে এই কারণে আসছি ভাই।
হ্যাঁ, আপনি জঙ্গলে তো এখন আপনি জঙ্গলে পড়াই থাকেন কেন?
আমি জঙ্গলে থাকি, এটা আমার, আমি দাড়ি ফালাম না চুল ফালাম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই।
হ্যাঁ, দাড়ি ফালান, আপনি দাড়ি ফালাই টিকটক করেন কেন?
এখানে তো আপনি
আমি এজ এ মুসলিম হিসেবে, আমি মুসলিম হিসেবে আপনার এটা প্রতিবাদ করতে পারি না?
না না আপনি ভাই ভাই প্লিজ প্লিজ আপনি ভাই প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন।
আপনি যখন আলেম ছিলেন, আমার কথা শুনেন, আপনি যখন আলেম ছিলেন তখন আপনি ওয়াজে বলেন নাই হিন্দুদের মতো পোশাক পরা যাবে না, বেহায়াপনার মতো বৈশাখে ভাত খাওয়া যাবে না, বলেন নাই?
আপনি ভাই প্লিজ প্লিজ আপনাকে আমি বলি, আপনি যদি এতই আপনার ভিতরে যদি দরদ থাকে আমার ব্যাপারে, আপনি ঠান্ডা মাথা আমাকে বুঝাবেন, উত্তেজিত হবেন না, আপনার উত্তেজিতের মাধ্যমে আমি ই করব না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, আসেন ঠান্ডা মাথায় বলি। না বলেন, আমি উত্তেজিত হচ্ছি না। আচ্ছা সরি, আমি সরি টু সে, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনার দুঃখটা বলেন, আমাদের প্রবাসী ভাইয়েরা সবাই আপনাকে হেল্প করবে, বলেন।
আমি আপনাকে বলি, আমার দুঃখ কষ্ট কি কারণে এরকম হলাম অবশ্যই আছে, কথা বুঝতে পেরেছেন?
হুম হুম ডেফিনেটলি আছে, আনালে জিনের আসর আছে।
হ্যাঁ, আমি এসেছি। এখন মনে করেন বিষয়টা হলো যে আমাকে নিয়ে এই সাংবাদিকরা বা আপনারা যারা আছেন, আপনাদের মনে করেন জ্বালায় মনে আমি
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো নাটক করতেছেন। ওই যে একটা সাংবাদিক আপনাকে চুল ধরে এইভাবে টান দিল, এগুলো তো নাটক।
না না এগুলো না, আমি ভাই আমি আপনাকে বলি শুনেন, আমি না না রেকর্ডে ভাই প্লিজ আমি আপনাকে বলি, ভাইরালের এখানে কিছু নাই।
আপনার আগে বলা হয়েছে। বলেন, আমার কাছে রেকর্ড আছে, আপনি ভাইরাল হইতে চাইছেন। আচ্ছা বলেন।
আপনি প্রায় সময় খালি কথাটা বলতেছেন যে ভাইরাল, ভাইরালের এখানে কিছু নাই, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ডিপ্রেশন ছিল, মনে কষ্ট ছিল, এই জন্য আমি এক মিনিট, এক মিনিট ভাই প্লিজ, ওয়াজ মাহফিল এবং ইসলামী অঙ্গন মাদ্রাসা মসজিদ সেরে আমি একটা সাধারণ কাতারে চলে আসছি।
হ্যাঁ, কি কষ্ট আপনার বলেন তো? বলেন বলেন, হ্যাঁ বলেন।
কথা কথা আমি আমি আপনাকে বলি প্লিজ, সাধারণ কাতারে চলে আসছি, কিন্তু বিষয়টা যে এত বড় ইফেক্ট হবে এটা আমি বুঝি নাই, কথা বুঝতে পেরেছেন?
এটা সাধারণ কাতার, সাধারণ মানুষের এরকম চুল? হ্যাঁ হ্যাঁ,
এখন এটার জন্য আপনি আমার সাথে উত্তেজিত হইতে পারেন না ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে। আপনি ভুলটা কি বুঝতে পারতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি এখন অবশ্যই হ্যাঁ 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 হয় হ্যাঁ
আপনার যে ভুল এটা কি আপনি বুঝতে পারতেছেন? মানুষ তো ভুল করে, করে না? হ্যাঁ, ইহুদি থেকে মুসলমান হয় না? হয় না? আর যার অবনতি হয় সে মুসলমান থেকে ইহুদি হয় না?
হুম
অনেকে আছে ভিসা পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, অনেকে ভালো থাকার জন্য।
হ্যাঁ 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 হয়।